বৃষ রাশির আপনারা যারা রয়েছেন এই দুই হাজার পঁচিশ সালে অন্যান্য রাশির থেকে আমার ব্যক্তিগত দিক থেকে বৃষ রাশি সবথেকে ভালো একটি বছর হতে চলেছে এই চলতি বছর দুই হাজার পঁচিশ সাল, এবং তার প্রমাণ অথবা নমুনা আপনারা কিন্তু পাবেন এই দুই হাজার পঁচিশ সালে। আপনারা বৃষ রাশির যারা রয়েছেন, সাধারণ মান বা অসাধারণ কিছু আপনার মধ্যে গুণগত মান আছে, তাহলে এই দুই হাজার পঁচিশ সালে যদি আপনার জন্মকালীন কুণ্ডলী গ্রহের অবস্থান ভালো থাকে তাহলে বড় কিছু হাতে লাগতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে, এবং অসাধারণ কৃতিত্বের অধিকারী আপনারা হতে চলেছেন যদি বৃষরাশির হয়ে থাকেন। তবে দুই হাজার পঁচিশ সাল এই যে একটি বৎসর, বারো মাসে একটি বৎসর হয়ে থাকে, তাই বারোটা মাসই যে সমস্ত যে গ্রহের অবস্থান, সব গ্রহই যে আপনাকে ভালো অবস্থানে নিয়ে যাবে বা ভালো ফলাফল দেবে তেমন কিছু ভাববেন না। কয়েকটি মাসে হয়তো নেগেটিভ কিছু জীবনে আসতে পারে। তাই এই ভিডিওর মধ্যে কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলো একটু প্রতিহত করবেন। তা নাহলে দু হাজার পঁচিশ সালের শেষে যখন আপনি হিসাব নিকাশ করবেন তখন আপনার কাছে মনে হতে পারে যদি এই বিষয়গুলো প্রতিহত করতাম তাহলে দু হাজার পঁচিশ সালে আরও বেটার ফল পেতাম। একটি অনুশোচনা মনের মধ্যে যাতে না হয়, কয়েকটি বিষয় আপনারা প্রতিহত করার চেষ্টা রাখবেন। এই দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির পুরুষ অথবা মহিলা আপনি যাই হন না কেন, এই দু হাজার পঁচিশ সালে যখন আপনি কথা বলবেন, বিপরীত দিকে যার সঙ্গে কথা বলছেন বেফাস কোনো রকম মন্তব্য বা কথা বলবেন না। সেটি আপনার জীবনের সম্বন্ধে হতে পারে বা আপনি কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, সেই কর্মকাণ্ডের পরবর্তী কী পদক্ষেপ নিচ্ছে, এইরকম কিছু বেফাস কথা কারোর সঙ্গে বলবেন না। এই দুই হাজার পঁচিশ সালে অতিরিক্ত লোভের আশায় কোথায় কোথাও আপনারা বড় বিনিয়োগ করতে যাবেন না। যেখানে আপনি নিশ্চিত বেনিফিট পাবেন, রিটার্ন পাবেন, সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। এবং অতিরিক্ত এই যে সুদ ইত্যাদির আশায় কাউকে ধার দিতে যাবেন না এই দু হাজার পঁচিশ সালে। এবং এই দু হাজার পঁচিশ সালে নিজের পরিবারকে বাঁচিয়ে কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত আপনারা লোন নেওয়ার চেষ্টা রাখবেন, ঋণ নেওয়ার চেষ্টা রাখবেন। কারণ আপনি যে ঋণ নিচ্ছেন এমন কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন যেখানে বড় আপনি ঋণ পেতে পারেন, কিন্তু সেই ঋণের বোঝা তো আপনাকে নিয়ে চলতে হবে এবং দৈনন্দিন জীবনের খরচ বা সাংসারিক খরচ সেটিও আপনাকে চালাতে হবে। তাই অতিরিক্ত ঋণ থেকে যতটা নিজেকে বাঁচিয়ে রাখা যায় চেষ্টা রাখবেন। এবং এই দু হাজার পঁচিশ সালে ব্যক্তি সম্বন্ধে ভালো করে জেনে সিদ্ধান্ত নেবেন। আপনি যে কোনো কাজ শুরু করবেন, কোনো একটি ব্যক্তিকে হয়তো আপনাকে এমনভাবে কথা বলছে আপনি কনভিন্স হয়ে গেলেন, সেই ব্যক্তির মোহতে পড়ে যেতে পারেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা হতে পারে কোনো রিলেশন ক্ষেত্রে, সেই ব্যক্তির সম্বন্ধে ভালো করে একটু ইনপুট নেওয়ার চেষ্টা রাখবেন।
এই দু হাজার পঁচিশ সালে আপনারা যে যাহার মধ্যে যুক্ত আছেন, যদি আপনার ফ্যান ফলোয়ার থাকে তাদেরকে আশাহত করবেন না এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে আপনার বিশেষ করে বৃষরাশির যারা রয়েছেন, আপনারা যেমন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভেদে বিভিন্ন রকম কাজকর্ম, চিন্তাভাবনা বিভিন্ন রকম থাকবেই। তাই সমাজে আপনার প্রতিচ্ছবি কেমন সেটি নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারবেন, নিজের প্রতিচ্ছবি, অর্থাৎ কী চোখে সমাজে আপনাকে দেখে তারা। তাই আপনার প্রতিচ্ছবি অনুসারে সেরকম প্রতিশ্রুতি পালন করবেন বা নিজের একটি ছবি আছে সেটি মর্যাদা অনুসারে সমাজের সঙ্গে ব্যবহার করবেন এই দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে আপনারা যাহাই কর্মের মধ্যে আছেন, যদি বড় কোনো ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে নিচে যারা কর্মরত আছেন কাউকে ছোটও ভাববেন না, কারণ আপনি যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, যে কোনো কর্মকাণ্ড করছেন, এ টু জেড আপনি করছেন না, আপনার নিচেও যারা রয়েছে তাদেরকে অবশ্যই ছোট করে দেখবেন না। যে যার কাজের মূল্যায়ন তার কাছে অবশ্যই, তাই গুরুত্ব দেবেন। এবং এই দু হাজার পঁচিশ সালে পারিবারিক জটিলতা, যে কোনো জটিলতা, সেটি গুরুত্ব সহকারে আপনারা নেবেন এবং সমাধান করার চেষ্টা রাখবেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে আপনারা রুচিশীল যতটা খাদ্য গ্রহণ করা যায় সেটা চেষ্টা রাখবেন এই দু হাজার পঁচিশ সালে যদি বৃষ রাশির আপনি হয়ে থাকেন। এবং এই দু হাজার পঁচিশ সালে কর্মক্ষেত্রের মধ্যে আপনারা যাহাই কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, সেটা সব প্রফেশনাল হতে পারে বা কারোর কাছে কর্মরত হতে পারেন, যে কোনো ক্ষেত্রে আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। তবে আত্মবিশ্বাস থাকা ভালো, তবে অতিরিক্ত সেটা মনের মধ্যে আপনারা রাখবেন না এই দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, এই বিষয়গুলো আপনারা একটু মেনে চলবেন। এছাড়াও কর্মক্ষেত্রের মধ্যে আপনি একটি কর্ম করছেন, নতুন কোনো কর্মের অফার আপনার জীবনে আসতে পারে এই দু হাজার পঁচিশ সালে। তাই হঠাৎ করে সেই কর্ম সম্বন্ধে ভালো করে জেনে না নিয়ে পুরানো কর্ম ছেড়ে দিয়ে নতুন কর্মের দিকে অগ্রগতি থেকে একটু বিরত থাকবেন। চিন্তাভাবনার পরিবর্তন আপনাদের আনতে হবে, যেহেতু এই দু হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান, আপনারা অসাধারণ কৃতিত্বের অধিকারী হতে পারেন, যার মধ্যে কিছু গুণগত মান আছে, সেটা যে কোনো ফিল্ডেই হতে পারে, সব প্রফেশনালে বলুন বা যেখানেই আপনি কর্মরত রয়েছেন। আপনার চিন্তাভাবনার মধ্যে বৈচিত্র্য অবশ্যই এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই চলতি বছরে এই যে গ্রহের অবস্থান এখন দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এই যে দুই হাজার পঁচিশ সালে গ্রহের যে মুভমেন্ট থাকবে, অনেকগুলি অনেকগুলি গ্রহ আপনাদের যথেষ্ট পজিটিভ ইন্ডিকেট করছে।
তথাপি এই যে বিষয়গুলো উপস্থাপন করলাম, এগুলি যদি আপনারা একটু চিন্তাভাবনা করে বা প্রতিহত করে চলেন, তাহলে দু হাজার পঁচিশ সালে অনেক ক্ষেত্রে যখন শেষে আপনি হিসাব নিকাশ করবেন, সেখানে আপনার কাছে মনে হতে পারে এই বিষয়গুলো প্রতিহত যদি করতাম তাহলে আমার জীবনে আরও ভালো ফল হতো। যদি আপনি বৃষ রাশির হয়ে থাকেন বা বৃষ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, পারিবারিক মাঙ্গলিক যে কাজগুলি করবেন, পরিবারে কারো বিবাহ বা কোনো রকম আপনি কিছু কিনছেন, ঘর কিনবেন, ফ্ল্যাট কিনবেন, নিজস্ব ঘর তৈরি করবেন, সেক্ষেত্রেও এই যে ছোট ছোট বিষয়গুলো আপনাকে একটু ভালো করে চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখতে হবে। কারণ যে কোনো বিষয় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যদি আপনি সেটি বারংবার চিন্তা ভাবনা করেন, তার বিকল্প কিছু পন্থা আপনার সামনে আসবে। কারণ মূলত এই যে দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি সাফল্য স্থানে শনি গ্রহ প্রবেশ করবে, দশম স্থানে রাহু গ্রহ অবস্থান করে থাকবে এবং বৃহস্পতি গ্রহ এখন এই মুহূর্তে আপনার রাশি বা লগ্ন ধরে যদি দেখেন লগ্নে আছে, এবং বৃহস্পতি গ্রহ এই দু হাজার পঁচিশ সালে দুবার মুভমেন্ট করবে, আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করবে এবং তৃতীয় স্থানে প্রবেশ করবে। তাই এই যে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকবে এবং কেতু আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, তার মধ্যে কয়েকটি গ্রহ যথেষ্ট পজিটিভ সাইন ইন্ডিকেট করছে। অন্যান্য রাশি থেকে আমার ব্যক্তিগত দিক থেকে প্রথমেই বললাম যে এই রাশি যথেষ্ট বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে হতে পারে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, নিজের সিদ্ধান্তর দিক থেকে হতে পারে, যথেষ্ট বেটার ফল আপনারা দু হাজার পঁচিশ সালে আশা অবশ্যই রাখতে পারেন বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা রয়েছেন। তবে এই যে বিষয়গুলি বললাম, এগুলো যদি আপনারা একটু প্রতিহত করেন বা মেনে চলেন, তাহলে অবশ্যই আপনারা আরও ভালো বেটার ফল আশা রাখতে পারেন এই দু হাজার পঁচিশ সালে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসে গ্রহের অবস্থান অনুসারে কিছু অবশ্যই আপনাদের জীবনে ভালো ইন্ডিকেট করছে বা কোন মাসে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।